মচমচে করে ভেজে নিয়েছি। পেঁয়াজ। আজকের ব্লগটা শুরু করলাম। মাছগুলো ভাজবো মশলা মেখে। মাছগুলো আজকে ভাজবো, রান্না করব না। এই মাছ একসময় অনেক খাওয়া হয়েছে, এখন এই মাছ রান্না করে খেতে একদমই মন ভালো লাগে না। এজন্য মাছগুলো আজকে না রান্না করে শুধু মচমচে করে ভেজে রাখবো। এই জন্য একটু মশলাটা একটু বেশি দিলাম। ভাজা মাছে একটু মশলা বেশি হলে খেতে মজা হয়। আর এখানে আমি ডাল বসিয়েছি, ডালটা সিদ্ধ হচ্ছে। ডালের ভিতর কয়েকটা ভেন্ডি সিদ্ধ করে নেব। এই ভেন্ডি আমাদের বাচ্চারা খুবই পছন্দ করে, এই জন্য ওদের জন্য এই কয়েকটা ভেন্ডি সিদ্ধ করে উঠিয়ে নিব। পানি দিয়ে সিদ্ধ করলেও হতো, কিন্তু ডাল দিয়ে সিদ্ধ, ডালের ভিতর দিলাম সিদ্ধ হতে, তাহলে এটা ভেন্ডিটা খেতে বেশি মজা লাগবে। আর ডালে লবণ দিয়ে দিলাম, ভেন্ডির ভিতর লবণটা যাবে, খেতে আরো ভালো হবে। আর এখানে আমি করলা কেটে রাখছি, করলা ভাজবো। আর ডালের ডাল রান্না করবো আম দিয়ে, ফ্রোজেন আম। আজকে রান্না বাড়া খুবই সিম্পল। অনেকেই ভাবতে পারেন যে এত সিম্পল রান্না বাড়ার video দেওয়ার কি আছে, না, আমার daily vlog তো আমি যেহেতু গৃহিণী, বাসায় থাকি, তো আর কিছু দেওয়ার video দেওয়ার নেই, তখন আমার এগুলিই দিতে হবে পেজ চালানোর জন্য। মাছগুলো এখন আরেকটু হবে, তারপরে উল্টাবো। মাছগুলো একটু কড়া করে ভেজে নিয়েছি। ওইদিকে ভেন্ডি দিয়েছিলাম, ভেন্ডিগুলি সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে ফেলবো এখন।
পাবদা মাছ ভাজা হয়ে গেছে, এখানে একটু পেঁয়াজও দিয়ে দিলাম, মচমচে করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়েছে। এভাবে এভাবে মাছ ভেজে ডাল দিয়ে খেতে খুবই মজা হয়। আম ডালটা বাগার দিয়ে নিয়েছি। এখানে করলাটা রান্না করব। করলাটা রান্না হলে আজকে রান্না বাড়া এ পর্যন্তই। আজকে রান্না বাড়া এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।